কেশব ভারতী যেই না বলেছে, নিমাই বলছে গুরুদেব এবার আমাকে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা দাও। যেই না বলেছে দীক্ষা নেবার কথা, গুরুদেব বলছে নিমাই পঞ্চাশ না হইলে সন্ন্যাস হয় না। নিমাই বলছে প্রভু গুরুদেব পঞ্চাশ যদি না হয় তাহলে সন্ন্যাস নেওয়া যদি না হয় তাহলে পঞ্চাশের আগে যদি আমার মরণ হয়ে যায়, তাই না বাবা? কেহ বা পাঁচেতে মরে,
পাঁচেতে মরে,
কেহ বা পঞ্চাশে,
পঞ্চাশে,
কেহ বা দশেতে মরে,
দশেতে মরে,
কেহ বা গর্ভেতে বিনাশে,
গর্ভেতে বিনাশে।
গুরুদেব কেহ বা পাঁচ বছরে কেউ মারা যায়, কেউ দশ বছরে মারা যায়, কেউ পঞ্চাশ বছরে, কেউ বা গর্ভেতেই মারা যায়। তাহলে পঞ্চাশ বছরে আগে যদি আমার মরণ হয়ে যায় তাহলে আমার সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নেওয়া হবে না। নিমাই আমি তোমার কথাই পারবো না নিমাই, তবে নিমাই তুমি ফিরে যাও, কারণ তোমার মা কষ্ট পাচ্ছে, কারণ সে এত কষ্ট নিতে পারবে না, সইতে পারবে না, কারণ তার প্রথমে আটটা কন্যা সন্তান মারা গেছে, তার শোক। বিশ্বরূপে বারো বছর পর বিশ্বরূপ চলে গেছে সবাইকে ছেড়ে। বিশ্বরূপ যখন চলে গেছে তার একশো, লক্ষ্মীপ্রিয়া মারা গেছে সর্পাঘাতে, তার বৌমা, তার একশো। এবার তার স্বামী জগন্নাথ মিশ্র মারা গেছে, তার শোক। বেঁচে থাকার মতো একটাই সম্পদ হচ্ছে গৌর সুন্দর। আর সেই গৌর সুন্দর যদি সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নেয়, মার প্রাণে বাঁচতে পারে। তুমি ফিরে যাও নিমা। গুরুদেব আমি যখন একবার এসেছি আর ফিরে যাব না, আপনি বলুন আমি কেমন করে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নেব। নিমাই তুমি যখন কথা শুনবে না তবে যাও নিমাই মধু নাপিতের কাছে মস্তক মুন্ডন করে এসো। তাই কি করলে? নিমাই যাচ্ছে মধু নাপিতের কাছে মস্তক মুন্ডন করতে। আর নিমাই কেমন ভাবে ডাকছে, আজ মধু মধু বলে নিমাই, হরি বল হরি বল হরি বল। ডাকিতে লাগিল
মধু মধু বলে
উলুধ্বনি মায়ের একবার উলুধ্বনি।
ডাকিতে লাগিল।
মধু মধু বলে নিমাই
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ডাকিতে লাগিল।
ডাক শুনে মধু নাপিত বাহিরে আসিল,
আর ডাক শুনে মধুলাপিত আমার কত দাঁড়ালো।
ডাক শুনে মধু নাপিত বাহিরে আসিল।
বলে কে আমাকে ডাকিছে গো?
আমাকে ডাকিছে গো।
বলে এমন করে কে আমায় ডাকে নাই গো, কে আমাকে ডাকিছে গো?
কোনদিন এমন করে কেউ আমায় ডাকে নাই গো। এখন কে আমাকে ডাকিছে গো?
যেই না মধু মধু বলে ডেকেছে, মধু নাপিত ছুটতে ছুটতে বাইরে এসেছে। আর যেই না বাইরে এসেছে, ও মা, এত সুন্দর রূপের ছটা, এত সুন্দর আলোর ছটা, এত সুন্দর আলোর ছটা যেন ঘর আলো হয়ে গেল। ভগবান যার ঘরে আসবে তার ঘর আলো হবে না? ঘর যখন আলো হয়েছে, নিমাই নিমাই যেই এসেছে, মধু নাপিত বলছে, ও নাপিত, ও নাপিত, তুমি আমার মস্তক মুন্ডন করে দাও। মধু নাপিত বলছে, আহা, এত সুন্দর চাচর চিকর কেশ, এত সুন্দর কেশ আমি মোড়াতে পারবো না। যেই না বলেছে মোড়াতে পারবো না, নাপে আমার মস্তক মুন্ডন করে দাও না, আমি সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নেব।
যেই না বলছে, নাপিতিনি ছুটতে ছুটতে এসেছে, কে আও, কে এসেছে গো, কে এসেছে? যেই না দেখেছে, আহা এত সুন্দর, এত সুন্দর রূপ। যেই না, ও মা, ও মা, আর তুমি বলে দাও না আমার মস্তক মুন্ডন করে দিতে। ওরে এত সুন্দর চাচর চিকর কেশ কি কেউ কোনোদিন মোড়া? না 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 না, আমি বলতে পারবো না। ও মা বলে দাও না, তুমি যদি বলে দাও না, আমি তোমাকে আমি তোমাকে আশীর্বাদ করব। আরে তুই আমাকে আশীর্বাদ করবি? তা কি আশীর্বাদ করবি? ও ও মা, আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমার যেন আমার মতো একটা পুত্র হয়। যেই না বলেছে, আয় নিমাই, আয়, তোর মতো পুত্র নিয়ে আমার কাজ নেই। কেন? কারণ তোর মতো পুত্র নিয়ে আমার কি হবে? এই যে তুই তোর মাকে ছেড়ে মাকে কাঁদিয়ে এখানে চলে এসেছিস, আমার যদি তোর মতন একটা সন্তান হয়, সেও তো আমাকে কাঁদিয়ে চলে যাবে, তাই না? তাই ওরকম সন্তান নিয়ে কি কাজ আমার? কোন দিন মা কাঁদিয়ে চলে যাবে। ও মা, তুমি বলে দাও না, বলো তুমি যা চাইবে তাই দেবো। ওরে নিমাই, তুই যদি আমায় কিছু দিতে চাস, কি দিবি জানিস? তুই আমায় যেন ভব পারে পার করে দিস রে।
আমায় ভব পারে পার করে দিস রে।
তুই আমায় ভব পারে পার করে দিস রে।
ভব পারে পার করে দিস রে।
ওই যে ভব পারে ওই কান্ডারে ভব পারে পার করে দিস রে।
ভব পারে কান্ডারে
আমার ভব পারে পারে করে দিস রে।
ভব পারে কান্ডারে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ভব পারে কান্ডারে
ভব পারে পার করে দিস রে।
ভব পারে কান্ডারে ভব পারে পার করে দিস রে।
আমায় ভব
আরে নাপিতিনি বলছে, ওরে নিমাই, তুই আমায় ভব পারে পার করে দিস. আর সত্যি মা, কেউ যদি আমাদেরকে ভব পারে পার